আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রশ্ন করেছিলেন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলে যে আমি তোমাকে পরিত্যাগ করলাম, তো এতে কি হবে? এটা তালাকের অধ্যায়ের মধ্যে, এটা অস্পষ্ট তালাকের মধ্যে পড়ে। হ্যাঁ, স্বামী যদি এর মাধ্যমে তার উদ্দেশ্য হয়ে থাকে যে আমি তালাক দিব, তোমাকে পরিত্যাগ করলাম, এর মাধ্যমে উদ্দেশ্য হচ্ছে তালাক, তাহলে কিন্তু তালাকে কেনায়া বলা হয় এটাকে আরবিতে, তাহলে তালাক হয়ে যাবে। এখন এটা নির্ভর করবে স্বামীর উদ্দেশ্যের উপর, উনি এটা কেন বলেছেন। যদি এমন হয় যে না, আজকে রাতে বিছানায় ঘুমাবো না, একজন উপরে ঘুমাবে একজন নিচে ঘুমাবে, এই উদ্দেশ্যে সে পরিত্যাগ, আমি তোমাকে আজকে পরিত্যাগ করলাম, এই কথা বলল, তাহলে কিন্তু আপনার তালাক হবে না। এটা হচ্ছে স্বামীর উদ্দেশ্যের উপর, এটা হচ্ছে মূলনীতি। আশা করছি বুঝতে পেরেছেন। তাছাড়া আপনারা আপনাদের পার্শ্ববর্তী ফতোয়া বোর্ডের মধ্যে তালাকের বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। এভাবে মানে শর্ট ভিডিওর মাধ্যমে অত একটা বোঝা যায় না। এই জন্য আপনারা আপনার পার্শ্ববর্তী ইমাম সাহেবের সাথে কোনো ফতোয়া বোর্ডে যোগাযোগ করে এই মাসালা সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।